I have personally some great memories.
রিশাদ এখন বিশ্বের সেরা অলরাউন্ডার। যেভাবে ব্যাট হাতে চার ছক্কার ঝড় তুলেছেন এবং বল হাতে দেখিয়েছেন তার কারিশমা। তবে এখন তৃতীয় ওয়ানডে ম্যাচে আমরা রিশাদকে নিয়ে ভয় আছি, কারণ রিশাদ একাই ম্যাচের মোড় ঘুরে দিতে পারে। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে রিশাদকে নিয়ে কি বললেন ওয়েস্ট ইন্ডিজের কোচ সামি? দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। বাংলাদেশ ক্রিকেটের নতুন এক ইতিহাস রচনা করেছেন তরুণ লেগ স্পিনার রিশাদ। ব্যাট হাতে প্রতিপক্ষ বলারদের উপরে ঝড় তোলার আর বল হাতেও জাদু দেখানো দুই দিকে এখন তিনি বিশ্বের ক্রিকেটে আলোচনায়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে শেষ দিকে ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেছিলেন। মাত্র 14 বল খেলে 39 রানের দুর্দান্ত এক ক্যামিও ইনিংস খেলেছিলেন রিশাদ। সেই ইনিংসে হাঁকিয়েছিলেন 3টি ছক্কা এবং 3টি চারের মার। ব্যাট করেছিলেন 278 স্ট্রাইক রেটে। শুধু ব্যাটিং নয়, বল হাতেও তিনি দেখিয়েছেন ভয়ঙ্কর রূপ। প্রতিটি বলে ছিল যেন অজানা রহস্য, সেটা বুঝে উঠতে পারেনি ক্যারিবিয়ান ব্যাটাররা। রিশাদের এই পারফরমেন্সে মুগ্ধতা প্রকাশ করেছেন ক্রিকেট বিশ্বের বড় বড় তারকারা। কিন্তু সবচেয়ে আলোচিত প্রতিক্রিয়া এসেছে ওয়েস্ট ইন্ডিজের কোচের মুখ থেকে। ম্যাচ শুরুর আগে সংবাদ সম্মেলনে সামি বলেন, রিশাদ এখন বিশ্বের সেরা অলরাউন্ডার একজন। তৃতীয় ওয়ানডে ম্যাচে রিশাদ হয়ে উঠতে পারেন ভয়ঙ্কর। ব্যাট হাতে পাশাপাশি বল হাতেও আগুন ঝরান তিনি। তবে রিশাদ হয়ে উঠতে পারেন আজকের ম্যাচের সেরা নায়ক। তো দর্শক, রিশাদ কি পারবে সামির এই কথার মতো এক হতে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।